হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু পাশে থাকবেন। তো আপনারা সবাই কেমন আছেন? আসলে সবাই ভালো আছেন। তো আপনারা ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
আর ভালো লগে আছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্যহিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করছি। আপনারা এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম,
একটা এখানে কি
ভিডিওটি শ্রীমদ্ভগবদ্গীতা কি কি, শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় কয়টি এবং কতটি শ্লোক আছে শ্রীমদ্ভগবদ্গীতায়।
এটা দেখে মানে
এখন শ্রীমদ্ভগবদ্গীতা কি, শ্রীমদ্ভগবদ্গীতাটা কি
তুমি ভালো ভালো থাকো, 2-2.5 বছর হলো এখানে চলে যাচ্ছে
আমরা জানব। শ্রীমদ্ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা।
মানে অনেক কথা বলবি, মানে মা বাবা কিছু টাকা এটা আসবে বললাম খরচ করতে ওই কথা শুনে না, আমি চলে যাবো, এরকম দিলে ভালো হবে।
স্বয়ং ভগবান নিজে মুখে এ বাণী বলেছেন গীতায়।
এখন কথা আমি বলছি যে সমস্যা নেই, একদিন এখানে কর্নার এটা টাকা গোল কয়টা মারছে হয়েছে 11টা, এখানে কর্নার মারছে কয়টা হয়েছে কয়টা
গীতার শ্লোক 700টি শ্লোক আছে গীতার মধ্যে এবং 18টি অধ্যায় আছে। এই 18টি অধ্যায়
ঠিক আছে।
আমরা কিভাবে পাঠ করব, কিভাবে পাঠ করতে হবে সে বিষয়ে আমরা জানব। গীতা পাঠ করতে হলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন কোন ছন্দে পাঠ করতে হবে। গীতার পাঠ করার নিয়মটা হচ্ছে
300 টাকা ঢুকেছেন?
এটা তো একটা ভালো টাকা দিচ্ছে তো,
অনুষ্টুপ ছন্দে, অনুষ্টুপ ছন্দে পাঠ করতে হবে। গীতা কোন কোন ছন্দে পাঠ করতে হবে? গীতার ছন্দ হচ্ছে দুইটি, একটা হচ্ছে অনুষ্টুপ ছন্দ, দ্বিতীয়টা হচ্ছে ত্রিষ্টুপ ছন্দ।
একটাই টাকা
অনুষ্টুপ চন্দ্র, অনুষ্টুপ চন্দ্র, একটা ত্রিষ্টুপ, দুইটা ছন্দে গীতা পাঠ করে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করা হয়।
না না
একটা ত্রিষ্টুপ চন্দ্র, একটা অনুষ্টুপ চন্দ্র ছন্দে পাঠ করা হয়। অনুষ্টুপ ছন্দ কিভাবে পাঠ করতে হয় আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাচ্ছি, শ্রবণ করুন।
300 টাকা না গুলো কয়টা
ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অত প্রথমোধ্যায় অর্জুন বিষাদযোগ প্রথম অধ্যায় বলেছেন অর্জুন বিষাদযোগ। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদযোগ।
এখানে আবার দিয়ে এখানে আবার
কে বলেছেন? প্রথম শ্লোক ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বলিলেন, ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাচৈব কিম অকুর্বত সঞ্জয়।
হ্যাঁ।
ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাচৈব কিমকুর্বত সঞ্জয়। এটা হচ্ছে অনুষ্টুপ ছন্দে পাঠ করেছি, আবার শ্রবণ করুন আপনারা। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ভগবানকে আমরা স্মরণ করতেছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অত প্রথমাধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। ধৃতরাষ্ট্রয় উবাচ ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাচৈব কিমকুর্বত সঞ্জয়।
ও ভাই ভাই।
অনুষ্টুপ ছন্দে পাঠ করেছে। ত্রিষ্টুপচন্দ্র এখন পাঠ করে শোনাবো আপনাদেরকে। ত্রিষ্টুপচন্দ্র পাঠ করব।
এমনকি
টিকটকার। হুম। হ্যাঁ।
হরিওম। আপনারা ধৈর্য সহকারে দেখছেন, দেখতে পাচ্ছেন, তো আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা শ্রবণ করছেন, এটা শুনি। যা হোক ভালো হয়েছে, যা হবেও তা ভালো হবে। এখন ত্রিষ্টুপ চন্দ্রে পাঠ করব, শ্রবণ করবেন।
ওম গুরু ন হত্বা হি মহানুভবান শ্রেয়ং ভুক্তং বৈশ্য প্রমিহ লোকে কর্তার্থ কামনস্তু গুরু ন হইব ভুঞ্জিয় ভোগান রতিরপতিজ্ঞান ন চৈত বিদ্ম কতরন্য গরিয় যদ্ধ জয়েম যদি বা জয়েষু ইয়েনৈব হত্বা ন জিজীবিষাম শ্রেয়বস্থিতা প্রমুখ দাতরাষ্টা।
ভাই আমি দে এবার কথা ঘুম আমি কিন্তু এখান থেকে চলে না আপনারা কেউ জানেন না। আর দিনের মোবাইল আনি এখানে ঢুকাই দিয়ে তারপর বন্ধ করে।
আমি আবার পাঠ করতেছি, আপনারা শ্রবণ করবেন। অনুষ্টুপ চন্দ্র পাঠ করেছি প্রথম অধ্যায়ে প্রথম শ্লোক। এখন ত্রিষ্টুপ চন্দ্র পাঠ করব দ্বিতীয় অধ্যায় পাঠ। দ্বিতীয় অধ্যায় কি বলেছেন? অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অত দ্বিতীয়াধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রীভগবানুবাচ। ওম গুরু ন হত্বা হি মহানুভবান শ্রেয়ং ভুক্তং বৈশ্য প্রমিহ লোকে কর্তাত্মকামনস্তু গুরু ন হইব ভুঞ্জিয় ভোগান রুধিরপতিজ্ঞান ন চেদ বিদ্ম কতরন্য গরীয় যদ্ধাম জয়েম যদি ভাজয়েষু ইয়নৈব হত্বা ন জিজীবিষাম শ্রেয়বস্থিতা প্রমুখে দাতরাষ্টা। ওম কাপর্ণদূষ প্রহত স্বভাব পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ়চেতা যচ্চ যচ্চার্ণি স্থিতং বহিঃ তন্ময়ি শিষ্যহৃদং সাধি মন্তম প্রপন্নম। আমি পাঠ করে শোনাইছি, ত্রিষ্টুপচন্দ্রে পাঠ করেছি।
11টা হয়ে গেছে,
অনুষ্টুপচন্দ্র কীভাবে পাঠ করতে হবে এবং ত্রিষ্টুপচন্দ্র কীভাবে পাঠ করতে হবে আপনারা নিশ্চয়ই শ্রবণ করেছেন।
আমি আর বই নাই মনে।
আমি অত্যন্ত খুশি এবং লাইভটি যারা এখনও দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে যারা অজানা এখনও জানেন না বিষয়ে, শ্রীমদ্ভগবদ্গীতা বিষয়ে, তারা যাতে দেখতে পান। সবাই একটু শেয়ার করে দেবেন লাইভটি। তো আমরা গীতা পাঠ করেছি, কিন্তু গীতা পাঠ করার পরে যে আমাদের গীতার মাহাত্ম্য অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে, সেটা আমাদের
এটা তো ব্যাটারির কথা।
অবশ্যই জানার উচিত।
এটা এলজি।
তো গীতার মাহাত্ম্য পাঠ করতেছি, আপনারা সবাই যে যে যেখান থেকে দেখছেন সবাই সবাই শ্রবণ করবেন। আশা করি আপনাদের ভালো হবে, আমি চাইছি। ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা অত শ্রীগীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমর্তমম গীতা মে জ্ঞানমূর্তিজ্ঞম গীতা মে জ্ঞানমব্রয়ম গীতা মে চত্তমস্থানম গীতা মে পরমं পদম গীতা মে পরমं গুহ্যম গীতা মে পরমं গুরু গীতাশ্রয়ে অহं তিষ্ঠামি গীতা মে পরমं গৃহं গীতাজ্ঞাनं সমস্থিত ত্রিলোকं পলয়মহं গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপণ সংশয়। ওম অর্ধমাত্রা চিদানন্দ ততর্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইতি তানিं জপে নিত্যं নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভে নিত্যं তদন্তে পরমं পদম। ওম গঙ্গা গীতা স সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্ম বলে ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অদ্য মাত্রা চিদানন্দ ভবগ্নিবান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দ ততর্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইতিত্তানিं জপে নিত্যं নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভে নিত্যं ততন্তে পরমं পদম।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শ্রী পরমাত্মনে নমঃ। এখন যে আমরা গীতার মাহাত্ম্য শ্রবণ করতে পারছি, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে এখন গীতা পাঠ করেছি, সেই সাথে গীতার মাহাত্ম্য পাঠ করেছি, এখন আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। ভগবানের কাছে এই প্রার্থনার জন্য আমরা যাতে ভুল ত্রুটি হয়ে থাকলে এই প্রার্থনা তিনি ভুল ত্রুটি দেখে থাকবেন, সেজন্য আমরা তার কাছে ক্ষমা চেয়ে একটা শ্লোক পাঠ করব। এটা হচ্ছে ক্ষমা প্রাপ্তি শ্লোক। ওম যদস্করম পরিভ্রষ্টম মাত্রাহীনম চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু যৎ সর্বৎ তৎপ্রসাদ জনার্দন। ওম যদস্করম পরিভ্রষ্টম মাত্রাহীনম চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু যৎ সর্বৎ তৎপ্রসাদ জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ব্রহ্মানন্দं পরমাসুখাদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্য লক্ষণम्। ॐ एकं নিত্যं বিমলমাচারं সর্বদিশাশিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুतं নমামি। ॐ নিত্যं শুদ্ধं নিরাভাসं নিরাকারं নিরঞ্জন নিত্যবোধচিদানন্দ গুরু ব্রহ্মা নমাম্যহम्। ॐ নমস্তে পরমं ব্রহ্ম নমস্তে পরমাত্মনে নির্গুণায় নমস্তেভ্য শত্রুপায় নমো নমঃ। ॐ अन्यताय শরণं নাস্তি তমেব শরণং মম তস্মৎকারেণ ভাবেন রক্ষ মাং পরমেশ্বর। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যারবিনন্দं তমেব তমেব সর্বং দেব দেব। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। সবাই ভালো থাকবেন। আপনারা যারা এই ভিডিওটি লাইভ ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার পরিবারকে প্রতি ভগবানের আশীর্বাদ হোক। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। প্রণাম।
প্রণাম।